Hello parents, welcome back to my channel. আমি সান্ত্বনা, আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। এর আগের দিন আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ল্যাঙ্গুয়েজের উপরে ভিডিও দেব। যেসব বাচ্চাদের আই কন্ট্যাক্ট চলে এসছে, ল্যাঙ্গুয়েজ এই শব্দ চলে এসছে, যা বলতে বলা হয় বলছে, এই ভিডিওটি শুধু তাদের জন্য, ঠিক আছে? তো যা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে বাচ্চাকে ভোকাল সাউন্ড শোনাবেন, যেমন ধরুন আ ই ও, হ্যাঁ সরি ভাওয়েল সাউন্ড শোনাবেন, আ ই উ এ ও আর A E I O U, bubbling বাব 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 মাম্মা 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 কাক্কা কাক্কা কাক্কা, এইগুলো শেখাবেন। আরও বলেছিলাম, সেগুলো সেই ভিডিওটি একটু দেখে নিন, ওর মধ্যে অনেক বাবলিংয়ের ভিডিও দেওয়া আছে, স্পিচের কীভাবে বাচ্চাকে সাউন্ড শেখাবেন বলা আছে। তারপর বলেছিলাম, হয়তো আর একটু বলে রাখি, সেটা হচ্ছে ভোকাল সাউন্ড, যেমন পা পি পু পে পো প্যা, ওকে। এই পর্যায়ে যেসব বাচ্চারা চলে এসছে তারা মোটামুটি যা বলতে বলা হয় বলে। এর পরের স্টেপে আপনারা কী কাজ করবেন? এর পরের স্টেপে বাচ্চাকে আপনি দুটো শব্দ একসাথে বলা শেখান। যেমন ধরুন বাবা মা একসাথে বলান, বাটি গ্লাস বাটি একসাথে বলান, চেয়ার টেবিল একসাথে বলান, ভাত ডাল একসাথে বলান, চোখ মুখ একসাথে বলান। যে শব্দগুলো বাচ্চা খুব ইজি পারে সেই শব্দগুলো আপনি লিখুন, খাতার মধ্যে লিখে আপনি বাচ্চার সঙ্গে এইভাবে শব্দ কপি করতে বলুন। বাচ্চাকে যত লং টাইম বা লং শব্দ বলাবেন তত বাচ্চা ল্যাঙ্গুয়েজের দিকে যেতে পারবে, নালে কিন্তু পারবে না। আপনি বললেন আমি ভাত খাই, তো বাচ্চাকে বললেন আমি, ও বললো আমি, ভাত, ও বললো ভাত, খাই, ও বললো খাই। এইভাবে করালে ওকে কখনোই কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজের নিজস্বতা আনতে পারবেন না। সেই জন্য আপনারা দুটো শব্দ একসাথে আগে বলা শেখান। এরপরে কি করবেন? এরপরে দ্বিতীয় স্টেপ হলো আপনি দুটো কথা একসাথে বলবেন। যেমন আমি খাবো, আমি যাব, আমি ঘুরবো, আমি খেলবো, এরকম দুটো করে শব্দ লাইন আপনি বলান ওকে দিয়ে। যদি দেখেন এটা পারছে, তাহলে আমি বলবো খুব তাড়াতাড়ি আপনার বাচ্চার ল্যাঙ্গুয়েজ ডেভেলপ আসবে। দেখুন, আমরা যে কোনো ভাষা যখন শিখতে যাই, খেয়াল করবেন, হিন্দি বলুন ইংলিশ বলুন, আপনি স্টুডেন্ট লাইফে চলে যান, দেখবেন প্রথমে শব্দ শিখেছিলেন, তারপরে ভার্বের ব্যবহার শিখেছিলেন, তারপর কিন্তু সেন্টেন্স শিখেছিলেন। ঠিক একইভাবে আপনার বাচ্চার সঙ্গেও এই একই কাজ করবেন আপনি। যত বেশি আপনি একই এই কাজগুলো করবেন তত কিন্তু ওর ল্যাঙ্গুয়েজের দিকে এগোতে পারবে। আমরা যেরকম আমাদের শিখিয়ে দিলে আমরা ইংলিশ কনভারসেশন বাচ্চা মানুষের সঙ্গে করতে পারি, কিন্তু নিজস্বতা অনেকের মধ্যে আছে, নিজস্বতা আসে না।
মনে হয় এই বুঝি ভুল হবে। তো বাচ্চাদের মধ্যেও কনফিডেন্সের প্রবলেম থাকে, কথা বলতে গেলে তাদের বলে দিতে হয় যে সে কী বলবে। এই জন্য আপনি প্রথমে ওয়ান ওয়ার্ডে যান, তারপর টু ওয়ার্ডে আসুন, তারপর ভার্বের ব্যবহার করুন। ভার্বের ব্যবহার যত আপনি করবেন তত বাচ্চার মধ্যে ল্যাঙ্গুয়েজ ডেভেলপ আসবে। বাচ্চার যত ল্যাঙ্গুয়েজ ডেভেলপ আসবে, বাচ্চা তত নিজস্ব কথা শব্দের মাধ্যমে টু ওয়ার্ড দিয়ে বলা শিখবে। বাচ্চা যত শব্দ টু ওয়ার্ড দিয়ে বলা শিখবে তত আপনি ওকে থ্রি ওয়ার্ডে সাহায্য করতে পারবেন। আপনি ধরুন ও বললো মা খাবো, আপনি বলবেন যে মা ভাত খাবো বলো, ও বলবে মা ভাত খাবো। আর কখনো যদি বলে মা জল, আপনি বলবেন বলো মা জল খাবো। ভার্বের ব্যবহারগুলো জুড়িয়ে দেবেন, তাহলে দেখবেন ধীরে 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 ও সেন্টেন্সে এগোতে পারছে। এরপরে যদি বুঝতে না পারে বাচ্চা বা বাচ্চাকে আপনি বোঝাতে না পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনি অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমি যথেষ্ট আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ওকে, তো আজকের tips এই পর্যন্ত, পরবর্তী tips এর জন্য অবশ্যই ফলো করবেন। ওকে, নমস্কার।